নমস্কার, সাধনা বাংলায় আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি আপনাদের সকলের পছন্দের অনুষ্ঠান ভাগ্যের আলোয় শ্রী কৃষ্ণদেব। আর এই অনুষ্ঠানে প্রতিদিনের মতো আজও আপনাদের জন্য শুধুমাত্র আপনারা চেয়েছেন সে কারণে কিন্তু স্টুডিওতে উপস্থিত রয়েছেন স্বর্ণপদক ও স্বর্ণমুকুট প্রাপ্ত মাতৃসাধক শ্রী krishnadip shastri. আপনাকে স্বাগত সাধনা বাংলায়।
নমস্কার সকলকে। ওম নীলাঞ্জন চয়পক্ষং রবি সুতং মহাগ্রহং ছায়ায়া গর্ভসমুতং মন্যে ভক্তা শনিশ্চয় নমঃ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
সপ্তাহের শুরুতেই কিন্তু আমরা একটা বিষয়ের ওপর কিন্তু খুবই নজর দিই যে আমাদের সপ্তাহটা কেমন যাবে, rashifal। সেই রাশির দিকে কিন্তু আমরা সকলেই তাকিয়ে থাকি। একবার যদি জেনে নেওয়া যায় যে সে রাশিটা আপনার সপ্তাহটা কেমন যাবে বা দিনের শুরুটা আপনার কেমন হবে, সেরকমই আমরা সাপ্তাহিক যে rashifal সেটা যদি আপনি বলুন।
হ্যাঁ, সেটা নিয়ে আলোচনা করব। সপ্তাহটা কিন্তু একটা বিরাট টোটালটার উপর যদি আমরা ধরি তাহলে কিন্তু মোটের ওপর ভালোই, কিন্তু কিছু ক্ষেত্রে কী হবে, দুর্ঘটনার যোগ আছে এই সপ্তাহটা। কিছু দুর্ঘটনা বা আগুন লাগার একটা প্রবণতা বা আমাদের কিছু ইলেকট্রিক্যাল জিনিস থেকে আমাদের দুর্ঘটনা, এগুলো হওয়ার একটা সম্ভাবনা আছে। সেই জন্য সবাইকে একটা সাবধানে থাকতে হবে। যারা রাশি জানেন না বা ডেট অফ বার্থ সেভাবে জানা নেই, রাশিটা আপনারা এক কথায় জানেন না, তাদের ক্ষেত্রেও বললাম, সবার জন্যই। এবার আসবো আমরা রাশিতে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির শুভ সংখ্যা হচ্ছে 8, শুভ রং হচ্ছে ভায়োলেট। আপনার এই সপ্তাহে কিন্তু কর্ম নিয়ে সমস্যা, মূলত আপনার কর্ম নিয়ে যা প্রবলেম হবে এই সপ্তাহে সেগুলো কিন্তু এই সপ্তাহটাই চলবে, তারপরে কিন্তু আপনার মোটামুটি কমতে থাকবে। এবং আপনি মানুষকে ভুল বুঝবেন, আপনার যারা স্টাফ আছে, আপনার যারা পার্টনার আছে, আপনার যারা বন্ধুবান্ধব আছে, সবাইকে কিন্তু আপনি একটা ভুল বুঝবেন, একটা সন্দেহের চোখে দেখবেন। সেটা থেকে বেরিয়ে আসতে হবে আপনাকেই, কারণ আপনার একটা গ্রহের কারণে হচ্ছে, 27টা নক্ষত্র আপনাকে করাচ্ছে, গ্রহগুলো আপনাকে চালাচ্ছে, তার জন্যই কিন্তু হচ্ছে। তো তার থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, ভালো থাকতে হবে। আপনার বাড়ি ইলেকট্রিক্যাল জিনিস কিন্তু খারাপ হতে পারে, ইলেকট্রিক্যাল জিনিস থেকে কিন্তু অগ্নি একটা প্রবলেম হতে পারে, আগুন লেগে যেতে পারে। তো সেটা আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। জিনিসগুলো যদি খারাপ হয়ে থাকে সেগুলোকে রিপেয়ার করান। একটা নারকেলকে আপনি যে কোনো একটা নারকেলকে যার মাথা ওপরে চোখগুলো ঢাকা থাকবে এরকম একটা নারকেলকে নিয়ে আপনি কিন্তু যে কোনো নদীতে আপনি যদি বিসর্জন করেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু অনেকটা ফলপ্রাপ্তি হবে, অনেক ভালো থাকতে পারবেন। এবং সবসময় আপনার কাছে নীল ফুল স্পর্শ করে যাবেন, এক্ষেত্রে আপনার কর্মে উন্নতির জায়গা তৈরি হবে।
একেবারে আমরা এতক্ষণ ধরে আলোচনা করে নিলাম যে এই সপ্তাহটা অর্থাৎ সামনের সপ্তাহটা আপনাদের কেমন যাবে। আজ আমাদের হাতে সময় একেবারেই শেষ। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি এতক্ষণ সাপ্তাহিক rashifal নিয়ে আমাদের দর্শক বন্ধুদের বিভিন্ন প্রতিকার এবং সমস্যার কথাও অবশ্যই জানালেন, কিন্তু সেখান থেকে বেরোনোর রাস্তাটাও কিন্তু আপনাদের উনি জানিয়ে দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ দর্শক বন্ধুদের যারা এতক্ষণ আমার সঙ্গে অনুষ্ঠানটি দেখছিলেন। নমস্কার।